চারটা বা পাঁচটা, একজনে ডাক্তার, আর একজনে ইঞ্জিনিয়ার, আর একজনে ব্যবসায়ী, আর একজনে রাজনৈতিক নেতা, এই চারজন। আর একজনে কোরআনের হাফেজ, হাফিজি শেষ করিয়া দাখিল পাশ করছে, আলিম পাশ করছে, আলেম হইছে, ফাজিল পাশ করছে, কামেল পাশ করছে, সিয়াসত হাদিস পড়ছে। এখন এইতে অল্প বেতনে চাকরি করে। ডাক্তারেরও টাকার অভাব নাই, ইঞ্জিনিয়ারেরও টাকার অভাব নাই, নেতারও টাকার অভাব নাই, ব্যবসায়ীরও টাকার অভাব নাই। এতে হুজুর হইছে, চাকরি করে, 20,000 টাকা বেতনে চাকরি করে। আপনি বলেন, আপনার মৃত্যুর পরে আপনার ডাক্তার ছেলে, ইঞ্জিনিয়ার ছেলে, ব্যবসায়ী ছেলে, নেতা ছেলে বেশি উপকারে আসবে, না আপনার আলেম ছেলেটা বেশি উপকারে আসবে? আর একটু জোরে কন, আর একটু জোরে কন। তাইলে যেই ছেলে দুনিয়াতে কাজে লাগবে, মৃত্যুর পরে কাজে লাগবে, মরলে জানাজা পড়বে, এমন ছেলের বাবা, এমন ছেলের মা আমরা কি হতে চাই না? আমরা কি হতে চাই না? এই তো দুইটা হাত তুলে দেখান, আল্লাহ দেখো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করেন। একটু চিল্লি এখন আমিন, আর একটু জোরে কোন আমিন। তাহলে যে কোরআনে বাইতুল্লাহর ইজ্জত বেড়ে গেল, মদিনার ইজ্জত বেড়ে গেল, রমজানের ইজ্জত বেড়ে গেল, রাতের লাইলাতুল কদরের ইজ্জত বেড়ে গেল, লঙ্কলতের কাপড়ের দাম বেড়ে গেল, রেহালের দাম বেড়ে গেল, শুধু আল্লাহর কোরআনের সাথে লেগে থাকার কারণে। আর আমরা যদি কোরআনওয়ালা হয়ে যাই, ছেলে মেয়েরে কোরআনে শিক্ষা দেই, তাহলে দুনিয়া আখেরাতে আমাদের দাম আল্লাহ দরবারে বাড়বে না কমবে? জোরে কন, বাড়বে না কমবে? বাড়বে না? তাহলে আমরা কি দামি হতে চাই না? চিল্লিয়া বলেন, আমরা দামি হতে চাই না? আল্লাহ কবুল করেন, সবাই কন আমিন। আর একটু জোরে সরে কন আমিন। মাশাআল্লাহ। এই যে এখানে হাফিজি মাদ্রাসা করছে, এটা নেয়ামত। জোরে বলেন, এটা কি? এটা নেয়ামত। এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। মাদ্রাসায় ধান দিবেন, চাউল দিবেন, টাকা দিবেন। আপনাদের দেশে লন্ডনির অভাব নেই, ইচ্ছা করলে একজনে একটা লিল্লা বোর্ডিং চালাইতে পারে। তবে সওয়াব কি একজনে নিবেনি? সবাই দরকার। কথা ঠিক না? সওয়াব সবাই দরকার। আমরা সবাই মিলে মিশে যে যেমনে পারি সহযোগিতা করব। তারপরে মাদ্রাসার দিকে খেয়াল রাখবো, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় দিব, হাফেজে কোরআনের বাপ হবো। এরপরে মাদ্রাসায় পড়াবেন। এই মাদ্রাসার পড়া শেষ হইলে যে হযরত শাহজালাল ফাজিল মাদ্রাসা, সেখানে আলেম পড়াবেন, ফাজিল পড়াবেন, তারপরে কামিল পড়াবেন, আলেম বানাবেন। আমার ভাই, আমার ভাই, আমার মা, আমি আমার মায়ের এক ছেলে। অনেকে হয়তো জানেন না, আমার আর কোনো ভাই নেই। আমি আমার বাপের একমাত্র ছেলে। আমার চার বোন, তিন বোনের পরে আমার জন্ম। আমার আব্বা সারসিনার মুরিদ। তা সারসিনার অলি আল্লাহর নাম ছিল আল্লামা নিসার উদ্দিন রহমতুল্লাহ আলাইহি।
প্রথম পীর সাহেবের নাম। এরপরে পীর সাহেবের নাম ছিল আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি। এরপরে পীর সাহেবের নাম ছিল মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তো এখনকার পীর সাহেব হইল আবু নসর মোহাম্মদ নেসার উদ্দিন মাদ্দাজিল্লাহুল আলী, উনি আছেন, উনি এখন গদ্দিনিশি। তাই সারসিনার থেকে আইসা দেখছেন আমি ভূমিষ্ঠ হইছি। তখন আমার আব্বা আমার নামটা রাখছে নেসার আহমদ। আলহামদুলিল্লাহ বলেন না ভাই। আমাকে কোলে নিয়ে নিয়ত করছে আমাকে মাদ্রাসায় পড়াবে। আমার মায় নিয়ত করছে আমাকে মাদ্রাসায় পড়াবে। তো মাদ্রাসায় দিছে। আমার এক চাচি, ওনার চাই ছেলে স্কুলে পড়ে, কলেজে পড়ে। তা আমার মারে এসে কয়, আফা আপনার ছেলেটারে কোথায় দিলেন? তা মাই কয় মাদ্রাসায় দিছি। কি ভুল করছেন, মাদ্রাসায় পড়ে কি করবে, কি চাকরি করবে, কি করছেন এটা? আমার ছেলেরা দেখবেন একসময় বড় বড় অফিসার হবে, এরা স্কুল কলেজে পড়ে। তো মায় কান্দেন আর বলেন, আপনার ছেলেরা অফিসার হবে, কোটি কোটি টাকার মালিক আপনি হবেন, আমার এ আশা নাই। আল্লাহ সন্তান দিয়েছে, আশা করেছি আল্লাহর কোরআন পড়াবো, মাদ্রাসায় পড়াবো, মরলে জানাজা পড়বে, মারা গেলে যেখানে যায় দোয়া করবে। রিজিকের মালিক আল্লাহ, ভাগ্যে থাকলে আল্লাহ দিবে, না থাকলে কেউ দিবে না, এই চিন্তা করি না। কিন্তু আমার ওই চাচি আম্মা যখন মারা যায়, তখন চার ছেলেরা আমারে ফোন দেয়, আমারে ফোন দেয়, ফোন দিয়া বলে, নেসার তুমি কোথায় আছো? বললাম আমি বাড়িতে। কয় তাড়াতাড়ি আমাদের বাড়িতে 5-7 জন হাফেজ সাহেব নিয়ে আসো। বললাম কেন? কয় মা মারা গেছে, সন্ধ্যাবেলায় রাত্রিবেলায় জানাজা পড়া সম্ভব না, সারা রাত লাশকে পাহারা দিবে, আমাদের কাছে বড় ভয় লাগে, তোমরা আসো রাত ভরে একটু কোরআন পড়ো, সকালবেলায় জানাজা হবে। তখন আমার মায়ের কথাটা মনে পড়ে, মার কথাটা মনে পড়ে গেল। এই চাচি আম্মু বলেছিল আমার ছেলেরা বড় অফিসার হবে, আজকে তারা এমন অফিসার, মায়ের লাশটা পর্যন্ত পাহারা দেওয়ার সেই ক্ষমতা তাদের নাই, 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 নাই। অথচ আলেম ছেলেরা বসে বসে কোরআন পড়ে। আমার নবী বলেছেন মৃত্যুর সময় কোন হাফেজে কোরআন, কোন কারিয়াল কোরআন, কোন হামেলে কোরআন ছেলে যদি মা বাবার শিয়রে বসে বসে সূরা ইয়াসিন পড়ে, সূরা মুলুক পড়ে। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা হরফের বিনিময়ে 10 জন করে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দেন। সূরা ইয়াসিন তেলাওয়াত করার সাথে সাথে 80,000 রহমতের ফেরেশতা আল্লাহ পাঠাইয়া দেন। এই 80,000 রহমতের ফেরেশতা চারিদিকে দাঁড়িয়ে যায়, আর শয়তান তার কাছে আসতে পারে না। ও বাবাজিরা, মহিলারা আটা বানায়, রুটি বানায়, আটার কাই বানায়। এই আটার দলার মধ্যে যদি একটা সুতা পাওয়া যায় অথবা একটা চুল পাওয়া যায়, এই চুলটারে টান দিয়া বাইর করলে আটার দলা যেমন টের পায় না, সুতা টান দিয়া বের করলে আটার দলা টের পায় না। কয়, যখন ছেলেরা মেয়েরা মা বাবার ইন্তেকালের সময় আল্লাহর কোরআন পড়ে রে, তখন মালাকুল মাউত এমন ভাবে দেহটার থেকে রুহুটা টানিয়া বাইর করে নিয়ে যায়, ওই দেহটা বিন্দু মাত্র টের পায় না। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ, আল্লাহ, আজ মনেরে বুঝাতে পারি, বাবার জানাজা পড়ছি, মার জানাজা পড়ছি, যেখানে যাই দোয়া করতে পারতেছি। এই জন্য বলছে, মানুষ মরে যায়, সব বন্ধ হয়ে যায়, তিনটা থাকে, তার মধ্যে একটা হলো সদকায়ে জারিয়া, আরেকটা হইলো এলেম, আরেকটা হইলো নেক সন্তান। এই নেক সন্তান, আলেম সন্তান রেখে যান, আর আলেম ছেলেটা কবরের কাছে যা যখন দাঁড়াবে, এইভাবে কবরের কাছে যা দাঁড়াইছে, কিচ্ছু পড়ে না, কিচ্ছু পড়ে নাই, শুধু কবরের কাছে দাঁড়াইছে, আউযুবিল্লাহ পড়ে না, বিসমিল্লাহ পড়ে না, ফাতিহা পড়ে না।